স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে আমি নামাজ কাজা করতে চাই না কিন্তু এমন অবস্থা আসে না চাইতেও কাজা হয়ে যায় কি করণীয় করণকারীম যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কি না দাঁড়িয়ে উঠানোর জন্য কোনো মেডিসিন ব্যবহার করা যাবে কি না রাবান তাসনিম এস টি আইডি থেকে আপনি লিখেছেন আমি নামাজ কাজা করতে চাই না কিন্তু এমন অবস্থা আসে না চাইতেও কাজা হয়ে যায় কি করণীয় দেখুন মুসলমানের সালাদ কাজা হতে পারে দুই কারণে প্রথমত ঘুমিয়ে পড়েছেন বহু চেষ্টা করেছেন ওঠার সব ব্যবস্থা রেখেছেন তারপর আনফর্চুনেটলি উঠতে পারেননি আরেকটা হলো যে তিনি এমন কোন চাপে ছিলেন যে চাপের কারণে সালাদ রক্ত চলে গেছে তিনি টের পান নেই ভুলে গেছেন এছাড়া ঠান্ডা মাথায় কোনো মুসলমান সালাদ করতে পারেন না অতএব আমি আপনি চান না কাজা করতে তারপরেও কাজা হয়ে যায় এর মানেটা কি এর মানে যদি দুইটার কোন একটা থাকে তাহলে ঠিক আছে এতটুকু আপনার জন্য জায়জ হতে পারে এবং কোনো হবে না কারণে বাট এর বাইরে যদি আপনি ভিন্ন কিছু মিন করে থাকেন অর্থাৎ আপনার যদি সালাদ এমনভাবে আপনার কাজা হয় যে আপনার ভালো লাগছে না তাই আপনি পড়েন নাই বা আপনি একটু ব্যস্ত আছেন এখন করতে চাচ্ছেন না স্মরণ ঠিকই আছে তো এরকম হলে সেটা আপনার জন্য খাবিরাগুনা হবে এবং নাজায়াজ কাজ হবে আপনি সালাতের গুরুত্ব সম্পর্কে জানার চেষ্টা করুন বিভিন্ন লেকচার এবং ভিডিও বক্তব্য আপনি শোনার চেষ্টা করুন সালাত নিয়ে কড় বর্ণাগুলো জানার চেষ্টা করুন শোনার চেষ্টা করুন পড়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ আল্লাহবিনিল্লাহ সালাতের ব্যাপারে আপনার যে গাফিলতি আছে সেটি দূর হবে আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কি না না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সালাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং ক্ষুদ্র তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হলো নবী আলী সাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বর্ণার্সে তাকে তার সাথে লড়াইয়ে লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে সেই বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে ট্রেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সলাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি নেই বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না এমনি মুসাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন করিম যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটোবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি এগুলো আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনের দিকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহর কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে মাপ চাইতে হবে মোহাম্মদ ইমন গাজী লিখেছেন দাঁড়িয়ে উঠানোর জন্য কোনো মেডিসিন ব্যবহার করা যাবে কি না দাঁড়িয়ে উঠানোর জন্য কোনো মেডিসিন ব্যবহার করবেন না কারণ এই মেডিসিনগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর যে কোনো কিছু ন্যাচারাল এবং স্বাভাবিক বিষয়ের উপর ছেড়ে দেওয়া উচিত যদি এমন কোনো মেডিসিন থাকে যেটা মানব স্বাস্থ্যের জন্য কোনোভাবে ক্ষতিকর নয় তাহলে সেক্ষেত্রে কোনো বিশেষ প্রয়োজনে আপনারা এটা তাতায় উঠা দরকার কোনো ফেতনা থেকে বাঁচার জন্য ইত্যাদি ইত্যাদি সেক্ষেত্রে ক্ষেত্রে আপনি এটা করতে পারেন যদি কোনো ক্ষতিকর কিছু না থাকে কিন্তু আল্লাহবুল আলমিন যখন ফ্যাসলা করবেন যেভাবে ফ্যাসলা করবেন সেটার উপরে ছেড়ে দেওয়াটাই হলো সাধারণ নির্দেশনা এবং সেটি হলো উচিত বিশেষ করে এ জাতীয় ওষুধগুলো ত্বক বা মানুষের শরীরের জন্য নানাভাবে ক্ষতিকর হয় বিধায় সেই জায়গা থেকে এটুগুলো করা উচিত নয় যদি ক্ষতিকর কোনোভাবে থাকে তুমি আক্তার রিয়া লিখেছেন গ্রামের মহিলারা সময় অনেক সময় এমন কথা বলে যা ইসলাম বিরোধী কিন্তু আমি ছোটোবেলা আমি ছোটো বলে তাদের সাথে তর্ক করতে পারি না চুপও থাকতে পারি না এক্ষেত্রে আমার করণীয় কী যদি এমন কোনো কথা বলে তারা যা ইসলাম বিরোধী আপনি ছোট হলেও বিনয়ের সাথে বলার সুযোগ থাকলে বলবেন আর না হলে আপনি অন্য কোনো সিনিয়র মহিলাদেরকে দিয়ে তাদেরকে বলাবেন বোঝাবেন বিশেষ করে আপনি নিশ্চয়ই ছোট শিশু সুলভ নন আপনি লাইভে প্রশ্ন করতে পেরেছেন অতএব আপনি অ্যাডাল্ট বা অ্যাডাল্ট না হলে অ্যাডাল্ট হওয়ার কাছাকাছি পর্যায়ে নিশ্চয়ই আপনি অসৎ কাজের বাধা প্রদান যেরকম দেওয়া মানুষের কর্তব্য সেটা থেকে সিনিয়রদেরকে অসৎ কাজের বাধা প্রদান করা যেতে পারে সেই জায়গা থেকে আপনি তাদেরকে বলবেন বিনয়ের সাথে ফ্লোর নিয়ে তাদেরকে বলবেন যে আসলে এটা আমি এরকম জানি প্রয়োজন আপনারা চাচা বাছাই করেন প্রয়োজন আপনারা চেক করেন এটি তাদেরকে বলতে পারেন এবং অবশ্যই এটি করলে আপনি আল্লাহ তাদের কাছে আজর পাবেন বিনিময় পাবেন না পারলে অন্যদেরকে অবশ্যই তাদেরকে বলাবেন এছাড়া নাইয়ারি থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন সরিয়া সেই অধিকার তাকে দিয়েছে ও মেহানি লিখেছেন রোকিয়া কি রোকিয়া করলে কী হয় রোকিয়া মানে হলো কোরআন এবং হাদিসের আলোকে ঝাড়ফুঁক করা এটার প্রভাব মানুষের মধ্যে পড়ে আল্লাহ তালা মানুষকে ট্রিটমেন্ট করানোর মাধ্যমে দেখুন আজকাল রিমোটের ব্যবহার আমরা জানি যে এক জায়গায় টিপলে আর জায়গায় কাজ হয়ে যায় আলহামপুল আলামিন ইতিাওয়াত এবং কোরআন কারিমের মধ্যে বিভিন্ন দোয়ার মধ্যে তার। যে অলৌকিকত্ব আছে আল্লাহ রহাম তার মাধ্যমে বান্দার মধ্যে প্রভাব সৃষ্টি করেন এবং এটি করণ দ্বারা প্রমাণিত নবী করিম সাল্লুসাল্লাম যখন অসুস্থ হয়েছেন তিনি ঝাড়ফুঁক করেছেন সাহাবিদেরকে অনেকে ঝাড়ফুক করে দিয়েছেন সাহিরাকে অন্যকে ঝাড়ফুঁক করে দিয়েছেন এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে এটি জায়েজ আছে তো রোকিয়া এটা এক প্রকার ট্রিটমেন্ট বিশেষ করে স্পিরিচুয়াল ট্রিটমেন্ট যে কোনো বাহ্যিক রোগের জন্য যেরকম এই ট্রিটমেন্ট করা যেতে পারে বিশেষ করে আধ্যাত্মিক সমস্যার জন্য এই রুকিয়া বা ঝাড়ফুঁক করা যেতে পারে